কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পরে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
কৃষি এবং কৃষকেরাই বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। বাংলাদেশের মানুষের জীবন ও জীবিকার সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে মিশে আছে কৃষি। তাই কৃষিকে বাদ দিয়ে এদেশের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব নয়। উৎপাদনশীলতা ও আয় বৃদ্ধি এবং গ্রামীণ এলাকায় কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে বিশাল জনগোষ্ঠীর সমৃদ্ধির জন্য কৃষির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেশের ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে তাল মিলিয়ে কৃষিখাতের সার্বিক উন্নয়নের জন্য সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে এগিয়ে যাবে বাংলাদেশের কৃষি। এমনই প্রত্যাশায় হেমন্তের এই মিষ্টি সকালে কৃষিজীবী ভাই ও বোনদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কৃষি সমাচার অনুষ্ঠানে। শুরুতেই আমার বাংলা পর্ব। আজ আমার বাংলা পর্বে শোনাব বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে একটি সাক্ষাৎকার।
পৃথিবীর বাস্তুতন্ত্র, ভারসাম্য এবং পরিবেশ রক্ষায় বন্যপ্রাণী এবং উদ্ভিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে দিন দিন বন্যপ্রাণী এবং উদ্ভিদের পরিমাণ হ্রাস পাচ্ছে। কেন হ্রাস পাচ্ছে এবং এগুলো রক্ষায় আমাদের কি করণীয় সে বিষয়ে আজকে আমরা কথা বলবো। আজকের আয়োজনে এই বিষয়ে কথা বলার জন্য উপস্থিত রয়েছেন ইমরান আহমেদ, বন সংরক্ষক, বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ অঞ্চল, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, ঢাকা। একেবারে শুরুতেই আপনার কাছে জানতে চাইব যে বন্যপ্রাণী আসলে কোনগুলো এবং মানুষ কিভাবে এই বন্যপ্রাণীর ক্ষতি করে থাকে।
আসলে গৃহপালিত প্রাণী বাদে বনে বসবাসরত সব প্রাণী কিন্তু বন্যপ্রাণীর অন্তর্ভুক্ত। এছাড়া দেয়ালের টিকটিকি থেকে শুরু করে আঙিনায় বিচরণকারী কাক, চড়ুইও কিন্তু বন্যপ্রাণী। বন হলো বন্যপ্রাণীর আবাস। ক্রমাগত বন ধ্বংসের ফলে বন্যপ্রাণী খাদ্য সংগ্রহ আর আশ্রয়ের খোঁজে লোকালয়ে এসে পড়ে আর মানুষের হাতে প্রাণ হারায়। বন্যপ্রাণীও কিন্তু জানে লোকালয়ে হানা দিলে তাদের প্রাণনাশের আশঙ্কা আছে। তথাপি তারা অনন্যোপায় হয়েই কিন্তু লোকালয়ে আসে খাদ্য সংগ্রহ করতে। বুনো ফল ফলাদি আজ শহরের ফলের দোকানে বিক্রির জন্য সজ্জিত। প্রাকৃতিক বন উজাড় হওয়ার পথে। তাহলে আসলে ওরা টিকবেই বা কী করে? সামান্য মৌসুমি ফল রক্ষায় মানুষ আজ কারেন্ট জাল বিছিয়ে রাখে, আর তাতে জড়িয়ে প্রাণ হারায় নিরীহ পাখিরা। ক্ষতিপূরণের বিধান থাকা সত্ত্বেও গুটিকতক বুনো হাতির কবল থেকে ফসল রক্ষা করতে বিদ্যুতের ফাঁদ পাতা হয়, যাতে জড়িয়ে প্রাণ হারায় বুনো হাতি। কতটুকু অসহায় হলে বন্যপ্রাণী লোকালয়ে হানা দেয় তা মানুষের অনুধাবন করা উচিত।
এই যে ক্ষতি আমরা করছি, অর্থাৎ মানুষরা যে বন্যপ্রাণী এবং উদ্ভিদের ক্ষতি করছে, এর ফলে মানুষ বা আমাদের জীবনে কি প্রভাব পড়ে?
সময়ের পরিক্রমায় আমাদের অপরিকল্পিত পদক্ষেপের কারণেই ইতিমধ্যেই উদ্ভিদ প্রাণী প্রজাতির একটা বিরাট অংশ হারিয়ে গেছে প্রকৃতি থেকে, যার বিরূপ প্রতিক্রিয়া ইতোমধ্যেই দেখা দিয়েছে।
বিশ্ব উষ্ণায়ন সহ নানা প্রাকৃতিক দুর্যোগ এর প্রকৃষ্ট উদাহরণ। এর সর্বশেষ সংযোজন নতুন নতুন প্রাণঘাতী রোগের মহামারী। সৃষ্টিকর্তা প্রকৃতিকে কিন্তু সাজিয়েছেন বন্যপ্রাণী, উদ্ভিদ আর পরিবেশের অনন্য উপাদান দিয়ে। এক একটা বন্যপ্রাণী যেন এক একটা পুঁতি। পুঁতির মালা ইতিমধ্যেই বিচ্ছিন্ন হয়েছে, ফলে ভারসাম্য হারাচ্ছে প্রকৃতি। প্রতিশোধ হিসেবে প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগ আঘাত হানছে। বজ্রপাত, সুনামি, সুপার সাইক্লোন সহ নানা রকম প্রাকৃতিক দুর্যোগ সময় অসময়ে হানা দিয়ে জীবন জীবিকা তছনছ করে দিচ্ছে। বন্যপ্রাণী থাকতো বনে, লোকচক্ষুর আড়ালে। স্বাভাবিকভাবেই তাদের নিজেদের কিছু রোগ রয়েছে, কিন্তু মানুষের বিকৃত খাদ্যাভ্যাসে আর তাদের সান্নিধ্যে আসার ফলে নিরাময় অযোগ্য এসব রোগ মানবদেহে ছড়িয়ে পড়ছে।
আমরা একেবারেই আয়োজনের শেষে শেষে আপনার কাছে জানতে চাইব যে এই যে বন্যপ্রাণী এবং উদ্ভিদ ধ্বংস হয়ে যাচ্ছে, হ্রাস পাচ্ছে বা বিলুপ্ত হচ্ছে, এইগুলোকে সংরক্ষণে আমাদের কি কি করণীয় রয়েছে?
আমাদের আসলে অনেক কিছুই করার রয়েছে। তার মধ্যে যেটি আমি প্রধানত বলতে চাই যে এই যে বন্যপ্রাণী পাচার করা বা হত্যা করা, এটি যে অপরাধ সেটিও কিন্তু অনেকেই জানেন না। অনেকে অভাবের কারণে, অনেকে কাজের জন্য, অনেকে আবার শখ করেও এইসব অপরাধে জড়িয়ে পড়ছে। প্রতিটি ধর্মেই কিন্তু বন্যপ্রাণী সংরক্ষণকে গুরুত্ব দেওয়া হয়েছে। বন্যপ্রাণী সুরক্ষায় বিশ্বের সব নাগরিককে সোচ্চার আর সচেতন হতে হবে। যেখানেই বন্যপ্রাণী সংক্রান্ত অপরাধ সংঘটিত হবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলতে হবে স্থানীয়দের। অপরাধীদের সংখ্যা কিন্তু খুবই অল্প। নতুন প্রজন্মকে বন্যপ্রাণী ও পরিবেশ বান্ধব হিসেবে গড়ে তুলতে পারলে কাজটা খুব সহজ হবে, আর ভবিষ্যৎ পৃথিবী হবে নিরাপদ। সেজন্য প্রয়োজন প্রাক প্রাথমিক পর্যায় থেকে শুরু করে শিক্ষার প্রতিটি স্তরে প্রকৃতি, পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ সম্পর্কিত কারিকুলাম। দেশ গড়ে উঠুক একটি প্রাকৃতিক বিশ্ববিদ্যালয়, তাহলেই আমরা পাব জীববৈচিত্র্য বান্ধব বাংলাদেশ এবং নিরাপদ পৃথিবী।
একেবারেই আপনার কথার সাথে আমরা শেষে বলতে চাই, আসুন আমরা প্রত্যেকে মিলে বন্যপ্রাণী এবং উদ্ভিদ সংরক্ষণে এগিয়ে আসি, বিশ্বকে আমরা নিরাপদ করে তুলি, সমৃদ্ধ বাংলাদেশ করে তুলি।
বাজারে দেশি বিদেশি কত দামি দামি ফল থাকতে তুমি পোলাপানের লেগে পেয়ারা আনলা।
আরে পেয়ারা আনছি নিজের বুদ্ধিতে না।
তুমি তো সারা জীবন পরের বুদ্ধিতেই চললা।
অনেক সময় বুঝলা, পরের বুদ্ধি নিয়েও নিজেকে চলতে হয় রানুর মা।
আরে মাস্টার ভাই, আসেন আসেন আসেন।
এই পেয়ারা কেনার কথা মমিনরে আমি কইছিলাম।
আপনি কইছেন?
কইছি এই কারণে, পেয়ারা পুষ্টিগুণে সমৃদ্ধ, খেলে শরীরের জন্য প্রচুর লাভ। সব বয়সী মানুষের পেয়ারা খাওয়ানো উচিত, বিশেষ করে শিশুদের।
তাইলে বুঝছো তো কেন পেয়ারা আনছি?
পেয়ারাতে এমন কি আছে বেবাকে খাইলে উপকার পাইবো?
পেয়ারায় আছে অ্যান্টি অক্সিডেন্ট, ভিটামিন সি আর আছে লাইকোপেন, যা স্বাস্থ্যের জন্য খুবই দরকারি।
মাস্টার ভাই, এতদিন জানতাম না বইলা পোলাপান গো কম খাওয়াইতাম, নিজেরাও বেশি খাই নাই।
পেয়ারায় বিশেষ 5টি গুণ রয়েছে, বুঝলা? এটি ডায়াবেটিকের জন্য উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চোখের জন্য ভালো, পেটের জন্য উপকারী, আর ক্যান্সার প্রতিরোধ করে।
কোন কি মাস্টার সাহেব, পেয়ারার এত গুণ?
পেয়ারায় ভিটামিন এ থাকায় চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, রাতকানা রোগ থেকে বাঁচায়।
তাইলে তো পোলাপান রে বেশি বেশি পেয়ারা খাওয়ানো উচিত।
অবশ্যই খাওয়াইবা। পেয়ারায় আছে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা।
মাস্টার ভাই, অহন দেখা পোলাপান গো বেশি বেশি পেয়ারা খাওয়ামু।
উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পেয়ারা বেশ কাজ করে। রক্ত সঞ্চালন ঠিক রাখে বলে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ফলে হৃদরোগে আক্রান্ত ব্যক্তিরা পেয়ারা খেতে পারেন।
আর কি কি উপকার আছে মাস্টার ভাই?
পেয়ারায় ভিটামিন সি থাকায় ঠান্ডাজনিত সমস্যা, শ্বাসকষ্ট, সর্দি কাশিতে প্রতিরোধ গড়ে তোলে। বিশেষজ্ঞদের মতে একটি পেয়ারায় 4টি আপেল ও কমলালেবুর সমান পুষ্টি আছে।
মাস্টার ভাই, তাইলে আমরা নিজেরাই তো পেয়ারা গাছ লাগাইতে পারি।
এতক্ষণ একটা ভালো কথা কইছ। বাংলাদেশে সর্বত্র পেয়ারা হয়, এতে কোনো রাসায়নিক কীটনাশক পড়ে না বলে পেয়ারা খাবারের জন্য স্বাস্থ্যসম্মত। কৃষকরা লাভজনক ফল পেয়ারা চাষ করে লাভবান হইতাছেন। সে কারণে সাধারণ মানুষ সহজে কম দামে পুষ্টিগুণে সমৃদ্ধ পেয়ারা খেতে পারতেছে।
তুমি যত তাড়াতাড়ি পারো পেয়ারা চারা না লাগাও।
অবশ্যই লাগামু। খামু নিজের গাছের পেয়ারা, পুষ্টি পামু সারা বেলা।
ও ঠিক তাই, ঠিক কথা কইছ।
হ্যাঁ।
প্রিয় শ্রোতা, কৃষি সমাচার অনুষ্ঠানটি আবারও শুনতে কৃষি বিষয়ক কার্যক্রম বাংলাদেশ বেতারের ইউটিউব চ্যানেলটি ব্রাউজ করতে পারেন। সময় হলো বিদায় নেবার। নতুন কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব আগামী পর্বে।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।